আমি যখন কচি ছিলাম তখন ঝগড়া হতো, এখন আমি বড় হয়েছি না, এখন আমার বুদ্ধি হয়েছে, এখন ঝগড়া হয় না। এখন ঝগড়া হলে চুপ করে দুইজন দুই দিকে বসে থাকি, আবার টম অ্যান্ড জেরির মতো চলে আসি। সো আমাদের ঝগড়া হয় না। দুই একজন হিরো বলেছে আরেকটু পরে বিয়ে করলে তো পারতি, 3টা বছর পরে বিয়ে করতিস, এখন করলি কেন? আচ্ছা যা হোক, করেই ফেলেছিস যখন, আমাদের মনটা ভাঙিস না। তা আসলে আমি কারোর মনই ভাঙিনি। পর্দায়ও আমি যেরকম সবার সাথে অভিনয় করে গেছি, বাস্তব জীবনেও আমি আমার হাজবেন্ডের সাথে একেবারে মন দিয়ে সংসার করে গেছি। মিডিয়ার মানুষেরা একেবারে জামাই জামাই বলতে অস্থির, এগুলি সব আমার যারা আমাকে ভালোবাসে অডিয়েন্স তারা বলে, বিশেষ করে পুরুষরা, তাও সিনিয়র পুরুষ না, মামুন টাইপের জুনিয়র ছেলেরা, বাচ্চারা, যেমন লাইক 26 থেকে 35 এর মধ্যে বয়স। ওরা যে কেন জেলাস করে আমি বুঝি না। আমাকে কিন্তু সত্যি এরা জেলাস করে, এরা তো ছোট তারপরেও জেলাস করে, মানে আমাকে জেলাস করে না, আমার জামাইকে জেলাস করে। আমার জামাইকে নিয়ে আমি অডিয়েন্সের সামনে আসি না, এজন্য ওই সুযোগটা আমি আসলে দেই নাই।